আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন সেটা আমার কমেন্ট বক্সে বলে যাবেন এবং সবাই কী কী ফুল পছন্দ করেন সেটাও আমার কমেন্ট বক্সে বলে যাবেন। সো এখন আমি আপনাদের দেখাচ্ছি গাঁদা ফুল। গাঁদা ফুল দেখতে অনেক সুন্দর। দেখেন এখানে অনেক হাইব্রিড গাঁদা আছে, কৃষ্ণ গাঁদা আছে, ছোট ছোট অনেক কালারের গাঁদা আছে। এগুলো দেখতে অনেক সুন্দর। এগুলো হলো হাইব্রিড গাঁদা। দেখেন এই গাছটা অনেক সুন্দর।
সো আপনারা যদি এসব
গাঁদা গাছ কিনতে চান তাহলে চলে আসবেন আমাদের এই Udoy Ridoy agro farm and নার্সারিতে। এগুলো হলো ক্যালেন্ডার ফুল। এগুলোর মাঝেও অনেক কালার রয়েছে। দেখেন কমলা কালার আছে, হলুদ কালার আছে, কমলার মধ্যে হলুদ আছে, সাদা আছে, বিভিন্ন রকমের কালার আছে। এগুলো নিতে চাইলেও চলে আসবেন আমাদের এই নার্সারিতে। এবং বিভিন্ন বারোমাসি ফুল, ফল এবং ওষুধি এবং বনজ গাছের চারা নিতে চলে আসবেন আমাদের এই Udoy Ridoy agro farm and নার্সারিতে। এগুলো হলো ডালিয়া গাছ। ডালিয়া ফুল দেখেন অনেক সুন্দর কালার আছে, অনেক অনেক কালার আছে। এগুলো হলো ড্রপ, ডালিয়া ড্রপ, যেটা ছোট গাছে ফুল ধরে। এগুলো হলো ডায়ান্থাস ফুল। এগুলো নিতেও আমাদের এখানে চলে আসবেন। এগুলোর মাঝে অনেক কালার আছে, দেখেন লাল, কালো, অনেক কালার আছে, গোলাপি। এগুলো ছোট থাকতেই ফুল ফুটে। এগুলোর মাঝে অনেক ধরনের কালার রয়েছে। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে এবং ঝোপ বাঁধানো। এগুলো নিতেও চলে আসবেন আমাদের এই নার্সারিতে।
বিভিন্ন জাতের ফুল ফল।
এগুলো হলো দেশি গাঁদা ফুল। এগুলো দেখতে অনেক সুন্দর। এগুলো প্রায় বারো মাসই থাকবে। এগুলো গাছও অনেক সুন্দর হয়। কাটিং করে রাখলে অনেক সুন্দর হয় এবং বারো মাস থাকে। আপনারা যদি এরকম অনেক জাতের গাছ নিতে চান তাহলে চলে আসবেন আমাদের এই নার্সারিতে। আমাদের নার্সারি ঠিকানা পূর্বধলা স্টেশন সংলগ্ন পূর্বধলা উচ্চ বিদ্যালয়ের উত্তরে। এগুলো হলো জারাজিনিয়া ফুল এবং ডালিম গাছের চারাও রয়েছে, ছোট ছোট ডালিম গাছ, এছাড়াও বড় কলমের চারাও রয়েছে। এগুলো হলো জারাজিনিয়া ফুল। এগুলো হলো ডায়ান্থাস ফুল। এগুলো হলো কসমস ফুল। হ্যাঁ, দেখেন কসমস ফুলটাও অনেক সুন্দর। আমাকে অনেকেই কমেন্ট করেছে যে এই ফুলটা অনেক সুন্দর হয়। সো আপনারা যদি এই এই ফুল নিতে চান তাহলে আমাদের এখানে চলে আসবেন। এগুলো হলো কসমস গাছ। এটা কসমসে অনেক ছোট। এগুলো হলো পর্তুলিকা ফুল। পর্তুলিকা ফুলেরও অনেক কালার রয়েছে। সো এরকম অনেক ভ্যারাইটিস কালারের ভ্যারাইটিস পর্তুলিকা ফুলের কালারের চারা নিতে যোগাযোগ করেন আমাদের এই নার্সারিতে। দেখেন অনেক কালার রয়েছে, লাল, গোলাপি, হলুদ, বিভিন্ন কালার এবং গাছগুলো অনেক জোপালো। সো নিতে চাইলে আমাদের এখানে চলে আসুন। এবং এছাড়াও বিভিন্ন বারো মাসি ফুল নিতেও চলে আসবেন আমাদের এই নার্সারিতে।
সো এরকম বিভিন্ন কালারের পর্তুলিকা ফুল নিতে যোগাযোগ করুন আমাদের এই নার্সারিতে। আমাদের mobile number zero one nine four eight double six one two seven four. এগুলো হলো এগুলো হলো পিটুনিয়া ফুল। এগুলো প্রায় দেখতে, এগুলো প্রায় বারো মাসে থাকে। এগুলো ফুল অনেক সুন্দর এবং এগুলোর কালার রয়েছে অনেক বিভিন্ন কালারে। দেখেন এই ফুলটিও অনেক জোপালো, দেখতে অনেক সুন্দর। অনেকেই কমেন্ট করেছে এই ফুলটি অনেক সুন্দর। সো আপনার যদি এরকম বারো মাসি দেশি এবং বিভিন্ন ফুলের গাছ নিতে যোগাযোগ করবেন আমাদের এই নার্সারিতে। এগুলো হলো যে লাল গাঁদাটা, যেটাকে আমরা কৃষ্ণ গাঁদা বলেও চিনি। এছাড়া এখানে দেখেন এই যে এগুলো হলো ক্যালেন্ডুলা ফুল। ক্যালেন্ডুলা ফুলটিও অনেক সুন্দর। সো এরকম ফুল নিতে যোগাযোগ করবেন আমাদের এই নার্সারিতে।